আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি হচ্ছে একটা বিখ্যাত ঘোড়ার হাটে। সারা জীবন তো গরুর হাট, মহিষের হাট দেখালাম, কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঘোড়ার হাটে। যে হাটে ঘোড়া বিক্রি করা হয় এটা হচ্ছে জামালপুর জেলার 15 নং রশীদপুর ইউনিয়নে তুলসীপুরের একটা তুলসীপুর বিজনবাবু কলেজে, ডিগ্রি কলেজ এটা। এই কলেজের যে মাঠটা আছে, মাঠে বিভিন্ন সাইজের ঘোড়া বিক্রি করা হয়। ঘোড়া ক্রয় এবং বিক্রি দুটাই করা হয়। আপনি ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন, ইচ্ছা করলে কিনতেও পারবেন। এখানে বিভিন্ন ধরনের ঘোড়া আছে, যেগুলি আসলে কতগুলো আছে গাড়ি টানার জন্য। রেসিং ঘোড়া তো আসলে এখন তেমন একটা এখানে বিক্রি হয় না, রেসিং ঘোড়ার বাজার আলাদা। যদিও আমদানি খুবই কম, তবে ঘোড়ার হাট তুলনায় মোটামুটি বেশ বড় হাটই বলা চলে, যেটা জামালপুর জেলার ভিতরে একমাত্র হাট বলে পরিচিত। ট্রায়াল দেওয়া হচ্ছে ঘোড়া দিয়ে, বিক্রি করার আগে যারা কিনে তারা এগুলি ট্রায়াল দেয়। বেশ সুন্দর ঘোড়া, যদিও অ্যারাবিয়ান ঘোড়াগুলি অনেক বড় সাইজ, বাংলাদেশি এগুলি মাল টানার জন্য আসলে ব্যবহার করা হয়। কি ঘোড়া বিক্রির আগে দেখাই দিতেছেন নাকি? নির্মম। এই সাইডে রয়েছে বাচ্চা ঘোড়া বেশিরভাগই, খুব সুন্দর সুন্দর কিউট ঘোড়া।
সবগুলাই ছোট ছোট ঘোড়া যেগুলি ওনারা বিক্রি করতে এনেছে বাজারে। চারটে বিক্রি করবার নিয়েছেন। দাম কেমন আসলে ঘোড়ার? আইডিয়া নাই তো?
এই দুটো 14,000, এই দুটো 12,000।
মানে জোড়া 12,000 14,000 নাকি এটা করে 14,000? কোনটা? দুইটাই 14,000। ঘোড়ার দাম কি আসলে এতই কম?
এইটাতে আমার বাজার মানুষ না।
মানে জোড়া 14,000 আর হলো 12,000। এই ঘোড়ার দাম কত ভাই? 25,000। আসলে এগুলি মাল টানার জন্য ঘোড়া আসলে ব্যবহার করা হয়, এই কারণে দাম এরকম 20,000 25,000 মোটে হলে মোটামুটি বড় সাইজের ঘোড়া পাওয়া যায়। নিরীহ ঘোড়া, আসলে ঘোড়া জিনিসটাই খুবই নিরীহ বলা চলে। ছোটবেলায় আমরা যখন পড়াশোনা করতাম তখন একটা ছিল ঘোড়ার ডাকের প্রচলন করেন কে, তখন ভাবতাম যে ঘোড়া মনে হয় এর আগে আর ডাকতো না। ঘোড়া বিক্রির আগে ট্রায়াল দিয়ে বিক্রি করা হচ্ছে। খুব চমৎকার সুন্দর সাদা ঘোড়া। নাম কি বাবু? ইয়ামিন। কি করো তুমি? পড়াশোনা করো না? কিসে পড়ো? ফোরে। তোমার এদিক দিয়ে কি করছে কারা? চাকু মারছে কারা?
না,
চাকু মারে নাই? কি মারছে?
ই দে
কি দিয়ে? ব্লেড দিয়ে।
না, কি করে যে
কে মারছে? আরে ছোট মানুষ না বড় মানুষ? এই ছোট বয়সে মারামারি শুরু করছো? আহা, বড় হইলে বড় ক্যাডার হবা না কি হবা? কি হবা বড় হয়ে কি করবা? ছোট্ট বাচ্চা, আসলে প্রত্যেকেরই স্বপ্ন থাকে, এখনো সে স্বপ্নটা ঠিক করতে পারে নাই। ঘোড়সওয়ার, ঘোড়ার আসলে ট্রায়াল দেওয়ার জন্য মোটামুটি একটা রানওয়ে বানানো হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। ছোট বাচ্চা বাচ্চা ঘোড়া, বড় ঘোড়া, মাঝারি ঘোড়া, সব ধরনের ঘোড়া এখানে বিক্রি করা হয়, যেটা আসলে জামালপুর জেলার একটা ঐতিহ্যবাহী ঘোড়ার হাট। আসলে অনেক সময় শুধু ঘোড়া কিংবা ঘোড়ার গাড়ি সহ বিক্রি করা হয় এখানে।